দান করেন। আমরা সবাই আল্লাহুম্মা আমিন। এটা এমন বড় একটা সম্পদ যেটা হেফাজত জিম্মাদারি আল্লাহ তাআলা তার নিজের উপর রেখেছেন। কিভাবে একটা কাহিনী না বললে না হয়, ভারত যখন ইংরেজের হাতে থাকে তখন ইংরেজরা এটাই মনে মনে ভাবছিল, যদি আমরা মুসলমানের সংবিধান অর্থাৎ কোরআনকে যদি আমরা নেস্তানাবুদ করতে পারি, ধ্বংস করতে পারি, তাহলে মনে হয় কোরআন শেষ হলে মুসলমান শেষ হয়ে যাবে, আর মুসলমান শেষ হলে মুসলমান নাম নেওয়া মানুষ থাকবে না। এমন তারা প্ল্যান করেছিল যে কোরআন শরীফ গুলাকে জ্বালিয়ে জ্বালিয়ে ধ্বংস করতো, তারা সাগরের মধ্যে ফেলে দিত, নষ্ট করতো। একটা মাদ্রাসা আছে পানিপথ, উত্তরপ্রদেশের শামলির কাছে একটা জায়গা আছে পানিপথ। ওইখানে কাজী সানাউল্লাহ পানিপথ রহমতুল্লাহ, আমরা মাদ্রাসার মধ্যে ক্লাস 6 একটা বই পড়া মালাবুদ্দা মিনহু, যে বইটাকে উনি লিখেছেন কাজী সানাউল্লাহ, উনি যে মাদ্রাসা পড়াতেন ওই মাদ্রাসার কাছ দিয়ে ইংরেজ লোক যাচ্ছিল ওইখানে সামনের দিকে। তখন দেখে যে ওইখানে ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা কোরআন শরীফ শিখতেছে। তখন তারা মাদ্রাসার মধ্যে ঢুকে কিছু কোরআন শরীফ নিয়ে নিয়েছে। কোরআন শরীফ নেওয়ার পরে বলছে যে তারা কোরআন শরীফকে জ্বালিয়ে দিবে, ধ্বংস করে দিবে। তখন কাজী সানাউল্লাহ পানিপথ রহমতুল্লাহ এই কথা বলছিলেন যে ये छोटा छोटा बच्चे हैं, इनका अगर तुम नेस्तनाबूद करोगे, इनका अगर तुम मारोगे तो कुरान को निपटा सकते हो। अगर सिर्फ ये कागज का जो कुरान है इसको खत्म करने से कुरान खत्म नहीं हो जाएगा। क्यों? ये तो छोटा छोटा बच्चा है, इनके सबके दिल के अंदर कलाम पाक मौजूद है। এই যে ছোট ছোট বাচ্চারা আছে তাদের সবের ভিতরে কোরআন শরীফটা আছে। এই কাগজের যে কোরআন শরীফটা লেখা আছে এটা ধ্বংস করলে কোরআন শরীফ শেষ হবে না। এটা কি আজকে ধ্বংস করে দিলে কালকে কিন্তু আবার ছেলেরা তিনজনে মিলে লিখে দিব আবার কোরআন শরীফ আরেকটা। এটা আল্লাহ তাআলার একটা খাস রহমত বান্দার উপরে যে এত বড় কোরআন শরীফটাকে মুখস্থ করে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। আজকে যারা অভিভাবকরা আসছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনারা ছেলেদেরকে মাদ্রাসায় দিয়েছেন আপনার ছেলেদেরকে হাফিজ হওয়ার জন্য। হাফিজ তো হয়ে যাবে, কিন্তু হাফিজ হওয়ার আগে কিছু কাজ আছে আমাদের। যে ছেলেটা মাদ্রাসায় দিয়েছি ওই গার্জিয়ানরা এই ছেলেটা এখান থেকে থেকে যা আমল করে ওই গার্জিয়ানকে এর থেকে বেশি আমল করে চোখের পানি ফেলাতে হবে রাত্রিবেলা নামাজের মধ্যে, দোয়ার মধ্যে, যে আমার ছেলেটা ওইখানে হাফেজ হচ্ছে, আল্লাহর কাছে কাঁদতে হবে, আল্লাহ তুমি আমার ছেলেটাকে হাফিজ বানিয়ে দাও। যে কোরআন শরীফটা এত কঠিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী আসতেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্বর আসতো, জাম্মিলুনি জাম্মিলুনি এরকম করে বলতো যে আমাকে কম্বল উড়িয়ে দাও। অর্থাৎ জিবরাইলের তরফ থেকে যে কোরআন শরীফ হযরত মুহাম্মদের উপর দিত, তখন ওনার জিবরাইলের চাপার কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর খারাপ হয়ে যেত। এত কঠিন জিনিস এটা। এই জন্য আমরা যারা এখানে মাদ্রাসায় লেখাপড়া করতেছি এটার প্রতি খুব শ্রদ্ধা করা লাগবে। অনেক সময় বেখেয়ালে কোরআন শরীফ থেকে বে-এহতেরাম হয়ে যায়, অর্থাৎ কোরআন শরীফকে আমরা সেই পরিমাণ সম্মান করতে পারি না। যাতে প্রতিনিয়ত কোরআন শরীফটা আমাদের চোখের সামনে থাকে এবং এটার মধ্যে যাতে কোনো ধরনের কোনো কমি কোতাহি আমাদের তরফ থেকে গাফলত যাতে না হয়, বেয়াদবি যাতে না হয় কোরআন শরীফের সাথে। এবং যে হুজুরা আমাদেরকে শিক্ষাদান করেন, কইছে এই হুজুরদের কেউ সম্মান করতে হবে, খুব সম্মান করতে হবে এবং হুজুরা যেভাবে বলে এইভাবেই আমাদেরকে চলতে হবে। আরেকটা জিনিস হলো, প্রত্যেক দিনের যে সবকগুলো আছে, ছাত্রদের জন্য বলবো, প্রত্যেক দিনের সবকটা যেটা আছে প্রত্যেক দিন যাতে শোনাতে পারে, যাতে নাগা না হয়। একদিন যদি আমাদের তরফ থেকে মিস হয়ে যায়, আজকে সবক শোনাতে পারেনি, পরের দিনের সবক আজকের সবকটা ভারী হয়ে যাবে, দুইটা সবক তাহলে আমাদের এমনি ফিস টানবে। যাতে দুই লাইন হোক, চার লাইন হোক, পাঁচ লাইন হোক, প্রত্যেক দিন যাতে সবক দিতে পারি। আমরা ছোটবেলা থেকে বলছিলাম, "আজ কা কাম কাল পর না ডাল", আজকের কাম কালকের জন্য রাখিও না। ডেইলি সবক যদি আমি ডেইলি দেই, তাহলে আমার মনে হয় কোরআন শরীফ ইয়াদ করতে বেশি দিন লাগবে না। আর লাস্ট মুহূর্তে যখন যায় দেখলাম যে আমার এখানে একটা ছাত্র ছিল, ও চার পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা, ছয় পৃষ্ঠা সবক দিয়ে দিত হুজুর। কমলনগরের মধ্যে দেখলাম, মানে 2 মাসের মধ্যে ও নয় পারা না 10 পারা মুখস্থ করে নিছে। এবং ইয়াদের সাথে, এমন না যে সবক শুনেছে ভুলে গেছে, এরকম না। যদি আমি প্রথম নাজারাটা ভালো করে পড়ি, নাজারা ভালো করে যদি পড়তে পারি, তাহলে কোরআন শরীফ তাকদম মুখস্থ হইব। আর যে সবকটা তাকদম মুখস্থ হইব, এটা ইয়াদ থাকে। যেটা পাক্কা সবক শোনামু, এই সবকটা কাঁচা কম থাকে পরে ক্ষণে। আর যে সবকটা আমি কাঁচা শোনামু, লুকমা দিয়ে দিয়ে শোনামু, বারবার হুজুরের কাছে আইলে হুজুর ফিরে দিয়ে যাও, ভালো করে ইয়াদ করে যাও। এরকম কাঁচা সবক দিয়ে যদি কেউ হাফেজ হয়, তার বিরাট সমস্যা হয়। কারণ কি, সে পরে ক্ষণে যখন দাওরা দেয়, এই দাওরা দৌড় করার সময় তার অনেক সমস্যা হয়ে যায়। এই জন্য আমরা চেষ্টা করবো যাতে প্রত্যেক দিনের সবক প্রত্যেক দিন ভালো করে ইয়াদ করে দিতে পারি এবং যাতে ভুল না আসে, লুকমা যাতে না আসে, এবং হুজুরদের পরামর্শ মতো চলবো। আর গার্জিয়ানরা যারা আছেন, আপনারা আপনার ছেলের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করবো। এবং হাফিজ সাহেবের উদ্দেশ্যে বলবো যাতে হাফিজ সাহেব যেভাবে আগে দিয়ে শ্রম দিতেছে, আরো যাতে বেশি দেয় এবং আমাদের যে উদ্দেশ্য যাতে হাফিজ সাহেবের মাধ্যমে সফল হয়, আমরা সবার কাছে এই আবদারগুলো রেখে আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।